আপনারা সরকারে আছেন তিন যদি বাঁধতে না পারেন তাহলে কি সরকার আপনারা কথা বলে না কিসের সরকার আজকে এক টাকার জিনিস কিনতে দশ টাকা লাগে আফগানে যে জিনিসটা এক মুদ্রা দিয়া পাওয়া যাবে বাংলাদেশে এই জিনিসটা বিশ টাকা লাগে কেন কারণ কি কারণ সব জায়গায় দুর্নীতি বাজে আর দুর্নীতি কেন বন্ধ হয় না এই যে বাটপার সিটার এক শুনেন না এক সমস্যা কত দশটা সমস্যা কেমনে আনে আপনারা বলি একটা যুবক ছেলে লেয়া পড়া করছে কষ্ট কইরা বাপে চাউল বেচ্ছে দান বেচ্ছে বাপে ডেঙ্গা বেচ্ছে মূলা বেচছে বেগুন বেচ্ছে এইভাবে কষ্ট করে পড়াশোনা করাইছে তিন শেষে বাপে জমি বন্ধক দিয়া দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি লয়েছে এখন কন যে লোকটা দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি লইছে একই চিন্তা করব দূর দেশগুলো লাই যাক আমি আগে আমার পকেটও ঘুষকায় হোক যে মূল্য পনেরো লাখ বলে লই কথা কই না রে সত্য না মিথ্যা কারণ পনেরো লাখ জন খায়া জিব্বার মধ্যে আমাদের নেত্রীনার বাসায় কই লতু হয়ে উঠছে এখন কি এইসব আবাস হত্যা হলো পয়লা কিন্তু বাধ্য হইয়া প্রথমে কিভাবে বাধ্য হইয়া কেন বাপের পনেরো লাখ গেছে ঘুস খায় হোক সুদ খায় হোক পনেরো লাখ আগে কি করতে হবে আদায় করতে হবে পরে জন মজা পাই আছে ও মা খাইতে খাইতে বউ এরকম গয়না কেনার মন চায় কারণ ঘুস খাওয়ার সময় তো যাচ্ছে তাই ঘুস সেই ইয়া কিনে দিছে বাংলাদেশে নতুন সরকারের সময় ট্রাফিকরা পুলিশরা ঠিক মতো কাজই করে না কিনলে গা পাগের মতো ঘুষ খাওয়া যায় আচ্ছা ঠিক মতো বিরিয়ানি দিলে ঠিকই কাজ করবো কিনলে গা ইসলামী সরিয়া থাকলে তুমি বন্ডামি করবি তোর বেতনের টাকার বাহিরে কত টাকা লাগবে সংসার চালাইতে রাষ্ট্র বুঝবে ঘুষ খাওয়ার কোনো সুযোগ নেই وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شكرا لك بدر اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد <applause> اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بنت يسري أنوار العلوم قوي مدرسة فتحور مدن نتركنا الدجاج جتو أشكري إسلامي شميرونير شمانيتو كرام مربيان عظام প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা শ্রদ্ধা মা ও বোনেরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অসংখ্য গণিত সুক্রিয়া যে আল্লাহ রব্বুল্লা আলমিন হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমাদেরকে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন সেজন্য সেজন্য বলে আলহামদুলিল্লাহ হাসিনার দালাল এবং দুসররা আমাদেরকে মাহফিল করতে বাধা দিত আপনাদের এলাকায় আগেও আসার কথা ছিল কিন্তু হাসিনার দুসরদের জন্য আসা সম্ভব হয় নাই আজকে এরা কোথায় আজকে তারা কোথায় আল্লাহ পাক ছাড় দেন কিন্তু সেরে দেন আল্লাপাক কি করেন ছাড় দেন কিন্তু সেরে দেন প্রত্যেক জালেমের الله باك برتك فلا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهتعين مقنع روسهم لا يرتد إليهم طرفهم وافدتهم هوا الله بلس الظالم ركي تدري ظلم ربقر الله الله باك ظلم الله يقول কিন্তু আল্লাহ বলেন আমি একটা দিন পর্যন্ত সময় দেই একটু সময় দেই কিন্তু যখন আমার সময় হয়ে যায় তখন আমি পাকরাও করি সোহানুল্লাহ আল্লাহ পাকরাও করছেন কি করেন নাই আমরা কল্পনাও করছিলাম এভাবে পাকরাও করবেন সোহান আল্লাহ যারা আমাদেরকে বাধা দিত আজকে আল্লাহ পাক তাদেরকেই যারা আমাদের হাতে রশি পায়ে বেরিয়ে পড়াই আজকে আল্লাহ পাক এদের পায়ে বেরিয়ে এদের হাতে রশি লাগাইছে হাজিরিন কিন্তু আপনাদের যে হুজুর এই বেচারা কাম করে একবার কঠিন প্যারেশানির মধ্যে ফেলে দিছে আমাদের অনেক আগেই চলে আসার কথা ছিল মূলত মদন থেকে আমরা বারবার বলছি শুনেন দিন প্রচারের কাজ রাস্তা খারাপ হইলেও আমরা যাব সমস্যা নেই কিন্তু যদি প্রাইভেট কার না যায় আগেভাগে বলেন মোটর সাইকেল পাঠাইয়া দেন আমরা মোটর সাইকেলে যাব আগেভাগে বলেন হুন্ডার তো বাড়াই নাই বরং বলছে রাস্তা ভালো ভালো বইলা দিন শেষে গাড়ির অবস্থা এখন সিরিয়াস হয়ে গেছে কয়েক জায়গায় বাইক যায় আটকিয়া উটকা প্রাইভেট কারের অবস্থা সিরিয়াস তো আসবে না আপনি বললেই পারতেন উল্টা আপনি ঘুরাইয়া তোরা রাস্তা দুইটা মাফিল একটাই আমার বয়ান ছিল কিশোরগঞ্জ সদরে নয়টায় এখন আমি কখন যাব ওই নয়টায় বয়ানা বারবার ফোন দিচ্ছে বক্তা নাই দ্রুত আসে মানে এই যে প্যারাসারিতে ফেলে দিলেন এখন আমি তো এখানে একটা সময় দিতে পারতাম আপনার যদি মোটরসাইকেলে নিয়ে আসতেন দুই ঘন্টা আগে অনেক দেরি অনেক জায়গায় নামতে উঠতে হয়েছে দাঁড়ায় রয়েছি এমন অবস্থায় গেছি তো এই জন্য এগুলো খেয়াল রাখা চাই গাড়ি আসবে না প্রাইভেট কার সমস্যা কি গাড়ি মতন বাজারে থাকবে প্রয়োজনে মোটরসাইকেল দিয়ে চলে আসতাম তো যাই হোক আল্লাহ সবাইকে সহি ভোজ দান করুক আয়াতে তে ক্যারিমা তিলাওয়াত করেছি কয়েকটা কথা বলবো অল্প কয়েকটা কথা বলে ও আং কর آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض الله رب العالمين بلان اي زمين الباشن رجدي جدي زمين والا اي من انتو ايبان تقوى ابن امان قرطو طبعا امي اسمان ابن زمين بركات قلو دتام এই জমিনের বাসিন্দারা যদি ইমান আনতো এবং তাকুয়া অবলম্বন করত। তাকুয়া তাকুয়া কি আল্লাহর প্রতি ভয় গুনাহ করতে মন চায় কিন্তু আল্লাহর থাকলে সেই লোক গুণা করতে পারবে হারাম কাজে জড়াই যাইতে মন চায় কিন্তু অন্তরে আল্লাহর ভয় থাকলে সেই ব্যক্তি করতে পারবে জালেমের সাথে মিলে কখনো কোনো মাজদুম আলেমকে বাধা দিতে পারবে না কারণ আল্লাহর বয় থাকে আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে জালেমদের সহপাঠী হয়ে যাবে বুঝতেও পারবে না হয় বুঝে করবে যে। তিন সাথে যাবে। তো জালেমদের সহযোগী আল্লাহ পাক আমাদেরকে না করুক জালেমদের সহযোগী হওয়া থেকে আল্লাহ হেফাজত করুক বলে না আমি হাদিসের মধ্যে আসছে ইয়ামুল আরফার দিন যারা ওখানে অবস্থান করে দোয়া করে আল্লাহ পাক তাদের সবাইকে মাফ করে দেয় সোহান ইল্লা জালিম জালিম সারা আল্লাহ পাক জালিমদেরকে ক্ষমা করবেন না আল্লাহ পাক জালিমকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবেন সে যেই হোক জুলুমকারী যেই হবে আল্লাহর কাছে তার ধরা তো যে আয়তে কেরিমা পড়েছি আল্লাহ বলেছেন তোমরা যদি ঈমান আনো এবং তা অবলম্বন করো সালাফগন বলেন কোনো ব্যক্তি যদি আপনাকে বলে আমাকে নসিহা করেন আমাকে উপদেশ দেন তাহলে ইত্তাকুল্লাহ এই কথার চাইতে বড় কোনো উপদেশ আর হতে পারে না কি ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো সুহান কে কে ভয় করো আল্লাহকে আর কোনো উপদেশের দরকার নেই এতটুকু বলা ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে জুলুম করবে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে ঘুষ খাবে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে জিনা করবে কথা বলে না আমার কথা বুঝে আসতেছে না তাইলে আল্লাহর ভয়টা সবচেয়ে বেশি জরুরি আর আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে থাকে ইমান আনে আল্লাহ বলেছেন আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আমি আসমান এবং জমিনের সমস্ত বাড়াকাগুলো খুলে দিব সুবহানাল্লাহ আল্লাহ পাক অন্য এক বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আল্লুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল যারা ইমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল দাও সোহান তাইলে আমরা ঈমানদার আমরা কি আমরা ইমানদার নাকি নিফাক আছে মুনাফিক হ্যাঁ ইমানদার সবার সামনে এক কথা কই প্রশাসনের সাথে গিয়ে আরেক কথা কই এমন ইমানদার না তো আবার হ্যাঁ থানা পুলিশের সাথে মিল্লা চলতে ভাল লাগে আমি বল হ্যাঁ নিজের খুব পাওয়ারফুল মনে হয় অন্য মুসলমানরা কষ্ট দিয়ে আলেমদেরকে কষ্ট দিতে ভাল লাগে না আমাদের এলাকায় নাই না ছিল আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক তাইলে ইমান আনতে হবে তা অবলম্বন করতে হবে আল্লাহ পাক বলছেন যে তাকু অবলম্বন করো ইমান আনো কে তিন মিনাস সামা ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিব সুবহানাল্লাহ এটা আফগানিস্তানের দিকে তাকায়া দেখেন তিন বছর কয় বছর তিন বছর হইছে ক্ষমতা পাইছে আফগানিস্তানে তালেবান তিন বছরে গোটা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা সুবহানাল্লাহ সবচেয়ে পাওয়ারফুল পৃথিবীতে মুদ্রার নাম কি আফগানি মুদ্রা আসুন না আমরা আল্লাহর প্রতি তা কবলম্বন করি ইমানের প্রতি অটল অবিচল থাকি পৃথিবীর কোনো জালেমকে ভয় না করি এবং এতে তফসিরের মধ্যে আসছে তা কবলম্বন করা এবং ইমান আনা আল্লাহ পাক যে বাড়াকা সব খুলে দিবেন এটার ঘোষণা দিয়েছেন এর মানে হলো জমিনের বাসিন্দারা যদি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করে কার বিধান وارثها عبادیا الصالحون এই জমিনের মালিক ছিলেন আল্লাহ আর ওয়ারিস সূত্রে আল্লাহ তালা এই জমির মালিক ইবাদিয়া الصالحুন বা নেককার বান্দাকে বানায় দিয়েছেন সুবহানাহু কাদেরকে বানাইছেন নেককার বান্দাকে আল্লাহ এই জমির মালিক বানায় দিয়েছেন অতএব নেককার বান্দারা তুই জমিনের মালিক আল্লাহ পাক বানায়ছেন তাইলে জমির মালিকও আল্লাহ শাসনও চলবে কার কথা কয় না ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমরা ইল্লা তা'বুদু হুকুম একমাত্র এবং হবে হবে একমাত্র আল্লাহ পাকের আমাদেরকে চলতে শেখ হাসিনার হুকুমে চললে হবে নরেন্দ্র মোদীর হুকুমে আর হুকুমে চলব যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে সেনা প্রধান বলেন প্রধানমন্ত্রী বলেন রাষ্ট্রপ্রধান বলেন যেই হোক আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি কারো হুকুম যায় কাকা মানব ইমানের দাবি আল্লাহ পাক এই পর্যায়ের ইমান দেখতে চা আল্লাহ পাক ইমানের স্তরটা কি ইল্লাল্লাহ মানে কি আল্লাহ সারা কোনো এটা আমরা সব সময় এই অর্থ শুনে আসছি কিন্তু লাইলাহা ইল্লাল্লাহর মৌলিক অর্থটা কি মৌলিক অর্থ হচ্ছে আমি আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকে মানি না আল্লাহরেই মানি কারে মানি আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকে মানে যত বড় জুলুমকারী হোক যত বড় শাসক হোক পৃথিবীর সমস্ত ক্ষমতাসীন হোক আমার আল্লাহর বিরুদ্ধে গেলে আমি তাকে মানি এটা ইমানের দাবি কিসের দাবি ইমানের দাবি আপনারা নামাজ পড়েন নাকি মাহফিলে সেলিব্রিটি ভাইরাল বক্তা আছে সবাই জাগ দিয়া পড়তে গেছেন যে নামাজের বেলায় খবর নেন এরকম নামাজ পড়েন হাত তুলিয়েন না যদি জিজ্ঞেস করা হয় ফজরের নামাজ কয়জন আবার হাত তুলে বলছি হাত তুলিয়ান না হে আপনি ঘর এলাকার নাম জানেন তো এলাকার পরিচয় দিয়েন না বলতেছি হাত তুললে অনেকে ধরা খায় যাবে হাত তুলিয়েন না কিন্তু বাস্তবতা কি যদি জিজ্ঞেস করা হয় আজকে ফজরের নামাজ কতজন পড়ছেন অনেকগুলো হাত উঠবে না উঠবে না অথচ আমাদের কি ফজরের নামাজ এটা কি ইচ্ছাকৃত নাকি আল্লাহ প্রদত্ত ফরজ ফরজ বিধান কি ঐচ্ছিক নাকি বাধ্যতামূলক আমরা কেন পরজনামা ছেড়ে দিই তাইলে এই ভূমিতে এই ভূখণ্ডে বারাকা আসবে জলে স্থলে যত ধরনের জামেলা এগুলো আমাদের হাতের কামাই তা জানেন আল্লাহ বলতেছেন বহারুল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি بما كسبت اইদুন্নাস জলে স্থলে যত ধরনের ফিতনা বা যত সমস্যা সবকিছুর কারণ হলো তোমাদের এগুলো হাতের কামাই তো আমাদের হাতের কামাই এই ধরনের ফিতনা ফাসাদ এগুলো থেকে উত্তরণের উপায় ইসলামী শরিয়া এগুলো থেকে উত্তরণের উপায় হে প্রিয় দায়ী হে প্রিয় মুফতি হে প্রিয় দিন দরদি প্রত্যেকের কানে কানে প্রত্যেকের অন্তরে কথা ঢুকাও যে আমাদের সমাজের সমস্ত অস্থিরতা রাষ্ট্রের সমস্ত অস্থিরতা সব কিছুর মূলে হল কোরআন শুননা অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নেই দিন প্রতিষ্ঠিত নাই কোরআন প্রতিষ্ঠিত নাই কোরআন নেতারা মাদ্রাসাগুলোতে মসজিদগুলোতে গিয়া গিয়ে পঞ্চাশটা একশো পারলে কোরআন দেয় কোরআন দিয়া প্রয়োজন মসজিদ ভরায় রাখবে এটা সমস্যা নাই কোরআন বিলি করতে কোনো কি নাই কিন্তু বইলা দেখেন যে কোরআনের শাসন কায়েম করতে হবে ব্যাস গোরা এ বলেন কোনো মুসলমান ইসলামীশ্বরী আর বিরুদ্ধে যাইতে পারে কোনো মুসলমান কোরআনের শাসনের বিরুদ্ধে যাইতে পারে তার ইমান থাকবে থাকবে কোরআনের শাসন নাই কিন্তু চেষ্টা তো করতে হবে কথা বলেন না চেষ্টা করতে হবে কি না আপনি কি জানেন তিন বছরে আফগানিস্তান কোরআনী শাসনের কারণে গোটা পৃথিবীতে নাম্বার ওয়ান পাওয়ারফুল মুদ্রা তাদের মুদ্রা মুদ্রা পর্যন্ত আমরা যেমন টাকা ডলার এটা সেটা আছে তো আফগানি মুদ্রার মান এত বেশি বর্তমান পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল এবং দ্রুততম সময়ে উন্নতি করা মুদ্রার নাম আফগানি মুদ্রা এবং আমাদের মন্ত্রীরা তো কি বলে মন্ত্রী তো দূরের কথা ইউনিয়ন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানে বিএমডাব্লিউ বাজারও গাড়ি লয়ে ঘুরে আর এদের যে এদের কুলার গাড়ি বউয়ের গাড়ি এদের অভাব থাকে না আফগানের মন্ত্রীরা এখনো পর্যন্ত তিন বছর হয়ে গেছে তারা সাইকেলে অটো রিক্সায় গিয়া অফিস করে এই শিক্ষা কোরআন এর শিক্ষা কিসে আপনি বলবেন হুজুর সব সুর বার্তার নাকি আগামীকাল কে ফিরিস তৈবা ফিরিস হইতে বাধ্য হইব কোরআনী শাসন থাকলে কি হবে আমি একটা একটা কারণ ধরে ধরে বুঝাই এই যে রাস্তাঘাটে এত দুর্নীতি কেন আপনি মনে করেন পঞ্চাশ লাখ টাকা বাজে দিছে কত লাখ যে আমাদের এই রাস্তার জন্য বাজে দিছে পঞ্চাশ লাখ টাকা মন্ত্রীর বড় গেছে পঁচিশ লাখ এমপির বড় গেছে আর তেরো লাখ আছে কত বারো নাকি কারণ উপজেলা চেয়ারম্যান কয় ছয় লাখ আমার দিয়ে যা এরপরে ইউনিয়ন চেয়ারম্যান সব আমি দুইটা সাড়া দিয়ে লই মেম্বারে কয় আমি না দিলে কি হইবো আমি না আছি না আমি কি না নির্বাচন করছি না এই অবস্থা আছে না নাই অলঅফিট সুদার করে বলি এই শ্রমীনে এমন কোনো চুরের সাহস থাকতো না যদি কোরানই শাসন থাকত কোরান বলে দিয়েছে আস্তা আর কুশ্বা র তুলুয়াই দিয়া চুল এমপি হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক তার শাস্তি ছিল হাত ফেটে দেওয়া আচ্ছা আমারে বলেন আপনারা কি বুঝছেন যে ইসলামী শরিয়া থাকলে চুরি বন্ধ হইতো বুঝছেন তো তাইলে রাস্তাঘাটের এই দুরবস্থা কেন আমি বলবো একটা একটা কারণ আপনারা বলবেন ইসলামী শরিয়া আনায় পারবেন তো মস্ক করে যায় এই মুমিনদের অন্তরে ইসলামী শরিয়ার কোরআন সুন্নার শাসনের অন্তরে যদি ফিট করে দিয়ে যেতে পারি এটাই আমার মেসেজ সারা দেশে একটাই কাজ কারাগার থেকে বের হওয়ার পর থেকে একটাই স্লোগান দর্শি ইম্মা শরিয়া ওয়াইম্মা শাহাদা হয়তো শরীয়ত নয়তো শাহাদা আমাদের কি লাগবে শরীয়ত আমাদের ইসলামী শরীয়ত তাইলে আমি বলবো আপনারা বলবেন ইসলামী শরীয়ত না আমি একটা একটা কারণ বলবো আপনারা কি বলবেন পারবেন তো ইনশাআল্লাহ রাস্তাঘাটের কেনই দুরবস্থা মাশাআল্লাহ সবাই কয় না এই রিকুল বুদ্ধি বুদ্ধি নাকি ও কাকা ও কাকা কাকা বয়ান শেষ দিকে আমি নিজে দেখতেছি ওন আপনি দেখতেছি ওন কিলায় মোড়ায় সব বইতে গেলে মাহফিলের বিশৃঙ্খলায় করবে। ও মদনের কাকা এই দিকে তাকা হয় তাই না করলে চলে কইতেছি রাস্তাঘাটের এই দুরবস্থার কারণ কি ইসলামে সরিয়া নাই কি নাই আমাদের যুবকরা লেখাপড়া করার পরেও কেন চাকরি নাই মাশাআল্লাহ কেন নাই ঘুষ লাগে ঘুষ নিতে পারতো থাকলে কথা কয়না পারত রাস্তার ফুটপাতে মা বোন না খায় কেন মারা যায় এই সুদের নামে ব্যাংকের নামে ঋণের বোঝা আমাদের উপরে কেন বুঝছেন সবাই এটা একেবারে বক্তা মুক্তি দায়ী সচিব ইমাম প্রত্যেকটা দিন প্রিয় যুবকের আওয়াজ হওয়া চাই একজন আরেকজনকে বুঝাবেন এটা শুধুমাত্রফিকুল ইসলাম মাদানির কথা যেন না হয় সবার একটাই বক্তব্য হবে আমাদের শরিয়া লাগবে আমরা তন্ত্রমন্ত্রের পায়ে লাঠি ফেলে দেব কোন তন্ত্রমন্ত্র দিয়া ইসলাম কায়েম হবে তন্ত্রমন্ত্র দিয়া দিন প্রতিষ্ঠা হবে এই তন্ত্রমন্ত্র আব্রাহাম লিংকন আনসেই ইসলামকে ধ্বংস করার জন্য ইসলাম ধ্বংস হয়েছে কি হয় নাই আমাদের মা বোনদের কে এরা ঘর থেকে বের করছে কি করে না কথা বলেন না করছে কি করে না আমাদের অর্থনৈতিক দুরবস্থা করছে কি করেন নাই এই সুদ ভিত্তিক অর্থনীতি দিয়া সমাজ ধ্বংস হয়েছে কি হয় নাই সব কিছুর মূলে একটাই কারণ ইসলাম শরিয়া আপনারা কিছু নেই দেখি বুঝে নাকি কিছু না কি কন্যা গিয়া কি জন্য এই দুরবস্থা কৃষক এত কষ্ট করে ফসল ফলায় কিনে আনার সময় এতই টাকা লাগে বেচার সময় টাকা পায় না এই সিন্ডিকেটের কারণ কি মাশাআল্লাহ সিন্ডিকেট পাঁচাই বাইনিয়া ওই যে কইছিলো না গোপালগঞ্জেতে সূর্যয় উঠেছে সিন্ডিকেট করবা ইসলামী শরিয়া থাকলে কুরআন সুন্নাহর শাসন থাকলে ওই যে হুজুরের বেতের লাঠি দেখছেন না আমন লাঠি দিয়ে পিটা সাইজ করে দাও হবে সবগুলোরে ঠিক মদভাইসের কিসের সিন্ডিকেট আজকে বাজার সিন্ডিকেট এই সিন্ডিকেট সেই সিন্ডিকেট আপনারা সরকারে আছেন সিন্ডিকেট যদি বানতে না পারেন তাহলে কি সরকার আপনারা কথা বলে না কিসের সরকার আজকে এক টাকার জিনিস কিনতে দশ টাকা লাগে আফগানে যে জিনিসটা এক মুদ্রা দিয়ে পাওয়া যাবে বাংলাদেশে এই জিনিসটা বিশ টাকা লাগে কেন কারণ কি কারণ সব জায়গায় দুর্নীতিবাজি আর দুর্নীতি কেন বন্ধ হয় না এই যে বাটপার সিটার এই শুনেন না এক সমস্যা কত দশটা সমস্যা কেমনে আনে আপনারা বলি একটা যুবক ছেলে লেয়া পড়া করছে কষ্ট কইরা বাপে চাউল বেচ্ছে দান বেচ্ছে বাপে ডেঙ্গা বেচ্ছে মূলা বেচ্ছে বেগুন এই এইভাবে কষ্ট করে পড়াশোনা করাইছে তিন শেষে বাপে জমি বন্ধক দিয়া দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি লয়েছে এমন কন যেই লোকটা দশ লাখ পনেরো লাখ টিয়া দিয়ে চাকরি লইছে একই চিন্তা করবো দূর দেশগুলাই যাক আমি আগে আমার পকেটও ঘুষকায় উঠছে মূল্য পনেরো লাখ বুঝে নি কথা কয় না রে সত্যনামিকতা কারণ পনেরো জন খায়া জিব্বার মধ্যে আমাদের নেতৃণার বাসায় কেউ লতু ভাইয়া উঠছে এখন কি এইসব অবস্থার তাই কয়লা কিন্তু বাধ্য হইয়া প্রথমে কিভাবে বাধ্য হইয়া কেন বাপের পনেরো লাখ গেছে ঘুষ খায় হোক সুদ হোক আগে কি করতে হবে আদায় করতে হবে পরে জন মজা পাই আছে ও মা ঘুষ খাইতে খাইতে বউ এরকম গয়না কেনার মন চায় কারণ ঘুষ খাওয়ার সময় তো যাচ্ছে তাই ঘুষ সেই ইয়া কিনে দিছে বাংলাদেশে নতুন সরকারের সময় ট্রাফিকরা পুলিশরা ঠিক মতো কাজই করে না কি পাগের মত ঘুষ খাওয়া যায় আচ্ছা ঠিক মতো দিলে ঠিকই কাজ করবে খেললে গা সরিয়া থাকলে তুই বন্দানি করবি তোর বেতনের টাকার বাইরে কত টাকা লাগবে সংসার চালাইতে রাষ্ট্র বুঝবে ঘুষ খাওয়ার কোনো সুযোগ নেই ঘুষ খাওয়ার কোনো কি নাই ঘুষ খাওয়ার চিন্তাই করতো না কি লেগে জানে সোহান রাষ্ট্রের মূল জায়গা যদি আচ্ছা বলেন পানি যদি উপর থেকে ঠিকঠাক মতো সারের নিচে পড়ব কি পড়ব না পড়ব কি পড়ব না তাইলে বুঝা গেল মূল জায়গা ঠিকঠাক না সব কি মূল জায়গা তুই তো সমস্যা মূল জায়গা তুই তো সমস্যা এজন্য আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল ক্বরা আমানু ওয়া তাকাও লা ফাতাহনা আলাইহি মিনাস সামা ওয়াল আর যদি আসমান এবং জমিন ওয়ালারা আল্লাহর বিধান বাস্তবায়ন করত ঈমান আনতো তাকওয়া অবলম্বন করত তাইলে আলাইহি মিনাস সামা ওয়াল আর আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে আর না হইলে কি করবে আল্লাহ আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন না হইলে একটার পর একটা জালেম শাসক চাপায় আপনার মনে হবে এটা গেলেই তো মনে হয় ভালো হবে ভালো হবে না দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত যেই শাসকই আসুক শুনেন সিস্টেম পরিবর্তন না হলে নেতা যতই পরিবর্তন হোক লাভ নাই একটা উদাহরণ দিই মনে করেন এক লোক একটা খায়াসা করছে বিরাট সুন্দর করে একটা চেয়ার বানাইবো কি বানাইবো চেয়ার বানাইবো এখন মিস্ত্রি খবর দিছে করা এক খবর দিয়া অনেক চেষ্টা পারে না বানাইতে পারতেছে না ভালো চেয়ার হচ্ছে না সমান হচ্ছে না সুন্দর হচ্ছে না তো এখন আর একজন শহর থেকে মিস্ত্রি খবর দিছে না ভালো একটা চেয়ার লাগবে আমার আলিশান চেয়ার শহরের মস্ত্রী অনেক অনেকক্ষণ চেষ্টা করছে সেও পারে না এবার বিদেশ থেকে এক মিস্ত্রি আনছে কই থেকে। ভালো কাঠ ভালো সব কিছু ভালো মিস্ত্রি কিন্তু এই যে চেষ্টা করতেছে কাজ হয় না হঠাৎ করে বিদেশে মিস্ত্রি যেটা দিয়ে সমান করে না এটা উল্টাইছে দেহে বাড়াল নষ্ট বাড়াল কি কথা কন্যা কেরে বাড়াল ছিল না আপনারা কি তা কই বাড়ালি তো কই কথা কন্যা করে বাড়াল কই না তে বাড়ালি দেহে উল্টাই দেয় সমস্যা বাড়াল যদি সমস্যা থাকে সারা জীবন ডললে শেয়ার সুদ আমরা রাস্তায় রয়েছে বাড়াল সমস্যা বাড়াল সমস্যা বুঝেন বাড়ালের সমস্যা হইল সিস্টেমের সমস্যা যে সিস্টেম দুর্নীতির সিস্টেম যে সিস্টেম সুদের সিস্টেম যে সিস্টেম জুলুমের সিস্টেম সেই সিস্টেম দিয়ে শান্তি আসবে না সরকার একটার পর একটা যাইবো আর আইবো আপনি খালি পরিবর্তনই করবেন পরিবর্তনই করবেন কাজের কাজ প্লেট যতই পরিবর্তন করেন খাবার কি ভালো হ্যাঁ খাবার ভালো হইতে হইলে ওই যেখান থেকে খাবার উৎপাদন হয় চাষ হয় সেখান থেকে ভালো চাল উৎপাদনের চেষ্টা করতে সেটা কি দিন প্রতিষ্ঠা করতে হবে হে মুসলমান আজকের মেসেজ একটাই সবার কানে কানে এই কথা পৌঁছে দেন আপনিও একজন দায়ী উম্মারে এই ক্লান্তি একটাই মেসেজ পৌঁছে দেন এই গণতন্ত্র দিয়ে এই ভোট দিয়ে কিছু হইতো না কিছু হইতো আর আমরা বাঙালি হুজুগে মাতাল পাঁচ বছর এক সুর বাট পারে আমাদের যা মন তা করছে দুর্নীতি করছে জুলুম করছে রাস্তাঘাট করছে না টাকা মেরে খাইছে মামলা দিছে সব খারাপ কাজ করছে চার বছর ছয় মাস কয়েক কয়েকদিন যাওয়ার পরে শেষ তিন মাসে এই নেতাই একটা বড় করে গরু জবাই করে দিব আর বড় বাস করে টিয়া দিয়ে দিব অমর নেতার চরিত্র সাড়ে চার বছর খারাপ কাম করছে করার পরে যখন নির্বাচনটা আইসে তখন একটা গরু বড় করে জবাই করে হাওয়াইছে আর প্রত্যেকটা বড় ভাষ্য স্টুডিও করে দিছে আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র গান্ধা খায় পাশক্ত নামাজ পরে না একত্র তবুও আস্তে আমি অবস্থানটা বুঝাচ্ছি এই হুজুকে মাতাল হইলে দিন প্রতিষ্ঠা হবে দিন প্রতিষ্ঠা হইতে হলে দিনের প্রতি দরোধী হইতে হবে দিনের জন্য ফিদাকে আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ রাসূল এই দিনের জন্য আপনার জন্য প্রয়োজনে আমার বাপ বাবা সব কুরবান ঠিক কাজে আছেন তো ইনশাআল্লাহ हिम्मत আছে তো ইনশাআল্লাহ আসেন এই তন্ত্রমন্ত্রকে পাইলা তিমারি এই তন্ত্রমন্ত্রের নেতারা কি বলে মদের লাইসেন্স কারা দেয় এই সংসদ সদস্যরা দেয় কি দেয় না সংসদে আইন পাস হচ্ছে কারা কারা আগামী দিনে মদের লাইসেন্সের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন সবগুলো একসাথে হাত তুলে না উজমিল্লা তুলে কি তুলে না যে হাত আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যে হাত আমার রব বলেছে মদ হারাম সে হাত এই মদকে বৈধতা দেয় এই হাতকে আপনি শক্তিশালী করতেছেন আপনার কি দায় না আপনি কি মনে করছেন ওইটা জান গেলে আপনি খুঁজেবে সংসদে প্রতিদিন প্রত্যেকটা আইন সারা দেশের ষোলো কোটি বিশ কোটি মানুষ প্রণয়ন করা সম্ভব এই জন্য সম্ভব না বলে প্রত্যেক জেলা থেকে প্রত্যেক এলাকা থেকে একটা একটা কিনে প্রতিনিধি নেয় কি নেয় এই প্রতিনিধি আপনারা যারা বানাইছেন ও যদি মদের পক্ষে থাকে আমনেও মদের পক্ষে আপনি কইবেন না আমি মদের পক্ষে না কামই না আপনি ওই না তারা বুঝতেছেন মানে আমনেও ওই মদের পক্ষে আমনে পতিতালয়ের লাইসেন্সের পক্ষে কয় কি হুজুর হ আমনে সুদের পক্ষে কেন ওই নেতার আসুদের লাইসেন্স দিছে পতিতালয়ের লাইসেন্স দিছে প্রত্যেকটা গুণাগার প্রত্যেকটা যদি যার নামে যায় আমি ওই দলে দলে যাবে এই জন্য এই জঘন্য কাজগুলোতে শরীর খোয়া যাবে আরো বুদ্ধি বেন আসেন আজকে থেকে তবা করি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া লাগবে কি লাগবে বলবেন হুজুর তাহলে কাল কে কি হয়ে যাইব আমি কই কাল কে হইতো না কিন্তু আপনারা যদি বিরোধিতা না করেন ইনশাল্লাহ আগামী দশ বিশ বছর হয়ে যেত বিরোধিতা না করে মনে ঢুকায় আচ্ছা কইছে গত বছরও কেউ ভাব지는 হাসি নাই এভাবে ভলাইবো হ্যাঁ মুফতি বক্তা শাইখুল হাদিস सेलिब्रिटी কি কয় সাংবাদিক কলামিস্ট উকিল ছাত্র শিক্ষক সবাই মিলে আমরা সাইফী হাসিনা না আল্লাহ বলেন আল্লাহ বলেন যদি কোন জাতি ইন্নাল্লাহা লা ইয়ুগাইরু মা বিকাউমিন হাত্তা ইয়ুগাইরু মা পরিবর্তন না হয় না চায় আল্লাহ তারে পরিবর্তন করে না তা আমরা পরিবর্তন চাইছি পাইছি কি পাই না আমরা দিন প্রতিষ্ঠা চাইবো আল্লাহ দিবে কি দিবে না আল্লাহ পাক দিবে আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বিজয়ী করে ভূখণ্ডে দেখার তো অফিক দান করুক আরও জোরে বলেন আমি ও মদনের মুসলমানরা আপনাদের প্রতি একটা আর্জি থাকবে আমার আমার এই প্রোগ্রামটা আসছিল নয়টায় এখন যে কয়টা বাজ এটা আমি জানি না অলরেডি নয়টা করছে কিশোরগঞ্জ সদরে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ আল্লাহ যদি আবারও যোগাযোগ করে মদন ইনশাল্লাহ আসবো কিন্তু আপনার একটু যাওয়ার জায়গা দেবেন এখন মুসাফার লাগে ভিড় করবেন না দয়া কইলা কারণ আমার ওই প্রোগ্রামগুলো হাজার হাজার মানুষ বৈশাড় সে সদরের প্রোগ্রাম আমার একটু কষ্ট না দিলে আমি বিরাট খুশি হই আল্লাহ হস্তে দয়া করইলা মুসাফার জন্য ভিড় করি না যে হাজার হাজার মানুষ না আমরা আমার যাওয়ার জায়গা দেয় আর মোটরসাইকেলে ড্রাইভার বাইক তুলে দিতে হয় আমি দোয়া চাই আপনার কাছ থেকে বিদায় নিলাম হুজুরের কাছ থেকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ